PETPUJO AR ANONDO চ্যানেলের সকল দর্শক বন্ধুদের আবারও স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটি নিরামিষ রান্নার সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো মুলোর ঘন্ট। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে দুটো বড় সাইজের মূলো গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটু ভাপিয়ে নেব। এখন ভাপানো হয়ে গেছে। ভাপানোর পর জলটা ঝরিয়ে রেখে দিলাম। এরপর হাফ কাপ ছোলার ডাল অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। এরপর একটি বড় সাইজের আলু সেটাও সেদ্ধ করে ডুমো করে কেটে নিয়েছি। আর ছোট বাটির এক বাটি নারকেল কুড়িয়ে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে 6 থেকে 7 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে যে আলুগুলো সেদ্ধ করে ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে তুলে রাখবো। এবার এই একই তেলে একটি শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো ফোড়ন দিয়ে দিলাম। হালকা করে একটু নাড়িয়ে নিলাম। এরপর অর্ধেক সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে এবার 1.5 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে এবার 1 কাপ মতো টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর 2 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর যে মূলোটা ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এর মধ্যে এবার 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম চিনি খেতে পছন্দ করেন ঠিক সেরকম দেবেন। আসলে নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো হয়। এরপর 2 চা চামচ কিশমিশ দিয়ে দিলাম। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর যে নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। রান্নাটা এখন তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে নেব। মুলোর ঘন্ট এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। এই নিরামিষ রান্নাটা আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপির সন্ধান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।